আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদের একটা নতুন ডিজাইন দেখাবো ওয়েবসাইটে। এটা হচ্ছে গ্র্যাব ওয়েবসাইট। ডিজাইনটা আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা এই ওয়েবসাইট নিয়ে বিস্তারিত জানতে পারবেন, কত টাকা খরচ হবে, কীভাবে বানাবেন, কীভাবে সেট আপ করবেন, কীভাবে হচ্ছে ওয়েবসাইটটা কন্ট্রোল করবেন, হ্যাঁ কী কী লাগবে আপনার, সকল ডিটেলস আপনি এই ভিডিওতে পেয়ে যাবেন। ওকে, তো প্রথম অপশান দেখেন এখানে যে ডিপোজিট, ডিপোজিট অপশন তো বুঝতেই পারছেন। এখানে যদি আপনি যান, এখান থেকে হচ্ছে আপনি ডিপোজিট করতে পারবেন। মানে হচ্ছে আপনার যে ওয়েবসাইট, যিনি ওয়েবসাইট নেবেন, এখানে তো অনেকগুলো হচ্ছে প্ল্যান অ্যাড করা থাকবে, তাই না? ওই প্ল্যানগুলো তো কিনতে হবে, তার জন্য হচ্ছে টাকা ডিপোজিট করা লাগবে না। সেই এই ডিপোজিট অপশানে হচ্ছে আপনার এখানে বিকাশ, নগদ, বাইন্যান্স, যেহেতু এটা ডলার করা আছে তাই উনি বিকাশ আর বাইন্যান্স রাখছে। আপনি কিন্তু চাইলে হচ্ছে যদি বিডিটি করেন, টাকায় করেন, তাহলে তো আপনি বাইন্যান্স রাখবেন না, তাই না? জাস্ট নগদ বিকাশ রাখবেন, সেটাও আপনি করে নিতে পারবেন। জাস্ট আমি যদি এখানে বাইন্যান্সে ক্লিক করি, তারপর তারপর যদি আমি কত অ্যামাউন্ট হচ্ছে পাঠাবো, মনে করেন আমি দশ ইউএসডিটি ডলার আমি এখানে হচ্ছে সাবমিট করব। করার পর এখানে হচ্ছে গিয়ে আপনার যে আপনার হচ্ছে এখানে বাইন্যান্স আইডি দেখাবে, ওটা কপি করে এখানে ট্রানজ্যাকশান দিয়ে একটা স্ক্রিনশট দিয়ে আপনি হচ্ছে পে নাও করবেন, মানে যেভাবে টাকা পাঠায় ওটা তো আপনারা বুঝেন। আচ্ছা, আমি ওইটা আমি আপনাদেরকে দেখিয়ে দেখালাম না। আর হচ্ছে গিয়ে আপনার এখানে উইথড্র অপশান আছে, কাজ করবেন উইথড্র নিতে হবে। আর এখানে দেখেন হচ্ছে গিয়ে এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে যে প্ল্যানগুলো না, ওই প্ল্যানের ডিটেলসগুলো আপনারা এখানে পড়ে নিতে পারবেন। আর হচ্ছে গিয়ে এখানে যদি যান, যে কন্ট্যাক্টে যদি ক্লিক করেন, তাহলে হচ্ছে গিয়ে আপনার কোনো গ্রুপ আপনি এখানে অ্যাড করতে পারবেন। হ্যাঁ, আর প্রোফাইলে যদি যান, এখানে হচ্ছে গিয়ে এখানে এক এখানে অনেকগুলো হচ্ছে আপনার ডিটেলস আছে, account info, change password, commission, deposit history, হ্যাঁ, my team, মাই টিমে যদি যান, আপনি কাদের কাদের রেফার করছেন তাদের ডিটেলস কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। এবং আপনার এই যে রেফারেল লিঙ্ক আছে, এই লিঙ্কটা কপি করে আপনার মেম্বারদের দিবেন। হ্যাঁ, মানে আপনার ওয়েবসাইটে যারা কাজ করবে তারা যে তাদের মেম্বারদের দিবে, ওই লিঙ্ক দিয়ে যখন অ্যাকাউন্ট খুলে দিবে, তখন কিন্তু এখানে হচ্ছে একটা আপনার পার্সেন্টেজ চলে যাবে। ওকে, আর এখানে লগ আউট অপশন আছে, আমি কীভাবে অ্যাকাউন্ট খুলতে হবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। আচ্ছা, যেহেতু আজান দিচ্ছিল তো আমি ভিডিওটা একটু পোস্ট করে রাখছিলাম। তারপরে দেখেন এই যে লেভেলস, এখানে যদি যান তাহলে ওই যে আপনার গ্র্যাব প্রোডাক্টগুলো আপনারা এখানে দেখে নিতে পারবেন। এবং এই যে প্রোডাক্টগুলো না, এগুলো কিন্তু আপনার চাইলে এ হচ্ছে এডিট করতে পারবেন। যেমন এখানে পঞ্চাশ ইউএসডিটি আছে, একশো, দুশো, পাঁচশো, এখানে আপনি চাইলে পঞ্চাশ, বিশ, তিরিশ, দশ, আপনার ইচ্ছা মতো কিন্তু আপনি রেটিংগুলো হচ্ছে দিতে পারবেন, মানে এডিট করতে পারবেন। আপনার এই যে একটা ওয়েবসাইট আছে না, এই কিন্তু এটা হচ্ছে আপনার অ্যাডমিন প্যানেল আছে, সেই অ্যাডমিন প্যানেলের কন্ট্রোলটা আমরা আপনাকে দিয়ে দিব। ওখান থেকে আপনি সকল কিছু আপনার মতো ইচ্ছা মতো আপনি কন্ট্রোল করে নিতে পারবেন, বুঝতে পারছেন? আচ্ছা, আর তারপরে এখানে দেখেন এই যে এখানে ইন এখানে জাস্ট এই যে এখানে এখানে তো অনেকগুলো অপশন আছে, ভিডিও টিউটোরিয়াল, মানে হচ্ছে আপনার কোনো একটা ভিডিও টিউটোরিয়াল এখানে অ্যাড করতে পারেন, ওগুলো আমরা বাদ দিই। এখানে দেখেন অ্যাপ ডাউনলোড, এখানে আপনার অ্যাপ নিতে পারবেন, এই ওয়েবসাইটের অ্যাপ আলাদা করে বানিয়ে আপনারা এখানে চাইলে অ্যাড করে নিতে পারবেন, এই আর কি। তো এই ভিডিওটা করা জাস্ট আপনাদের ডিজাইনটা দেখানোর জন্য আর কি। হ্যাঁ, আশা করছি আপনাদের ডিজাইনটা ভালো লাগবে। এবং এর সাথে প্রায় একটা সেম ওয়েবসাইট আছে আমাদের কিন্তু ইনভেস্টমেন্ট ওয়েবসাইট পিটিসি, বাট এটা কিন্তু ওইটা ইনভেস্টমেন্ট ওয়েবসাইট, এটা কিন্তু গ্র্যাব ওয়েবসাইট, আলাদা কিন্তু একদম সেম আলাদা। আপনি ওই ভিডিওটা দেখলে কিন্তু হচ্ছে পার্থক্য বুঝতে পারবেন। ওকে, তো হচ্ছে গিয়ে এবার ওয়েবসাইটটা নেওয়ার জন্য আপনার কী কী প্রয়োজন হবে? আপনার ওয়েবসাইটটা নেওয়ার জন্য আপনার প্রয়োজন হবে হচ্ছে একটা নাম এবং মানে কী নামে ওয়েবসাইটটা নেবেন সেই নামটা আর কি। হ্যাঁ, আর একটা লোগো, লোগো না থাকে আমি লোগো না থাকলে আমি ফ্রিতে ওইটা হচ্ছে আপনাদের জন্য মেক করে দিয়েই থাকি আর কি। আচ্ছা, আর হচ্ছে গিয়ে আপনার বিস্তারিত যে আপনার ফোন নাম্বার, জিমেইল যাবতীয় ইয়ে অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড, ইউজার নেম, আপনি অ্যাডমিন প্যানেল থেকে ওগুলো ইচ্ছা মতো চেঞ্জ করে নিতে পারবেন। হ্যাঁ, ওগুলো ওগুলো হচ্ছে আপনার কাছে থাকবে। আচ্ছা, তারপরে হচ্ছে কি আপনার আমরা ওয়েবসাইট আপনি অর্ডার পেয়ে যাবেন বারো ঘন্টার ভিতরেই, বারো ঘন্টার ভিতরে আপনি ওয়েবসাইটটা পেয়ে যাবেন। এবং হচ্ছে আপনার আমরা কিন্তু আগে ফিফটি পার্সেন্ট পেমেন্ট নিয়ে থাকি ভাইয়া, আমরা আপনি চাইলে একশো পার্সেন্ট আমাদের পেমেন্ট করে দিতে দিতে পারবেন, বাট আমরা আগে ফিফটি পার্সেন্ট পেমেন্ট নিয়ে থাকি আপনার ইচ্ছা ওইটা। কারণ হচ্ছে আপনার ওয়েবসাইট বানানোর জন্য এখানে ডোমেইন, হোস্টিং কেনা লাগে, সেই জন্য তো আমাদের খরচ হয়, সেই জন্য আমরা হচ্ছে ফিফটি পার্সেন্ট পেমেন্ট নিয়ে থাকি। অনেকে বলেন যে ভাই আমরা আগে পেমেন্ট দিব না, সেক্ষেত্রে ভাইয়া আমরা কেমন কেন পেমেন্ট নিচ্ছি আগে এইটা আপনি হচ্ছে বুঝতে পারছেন আশা করছি। আমাদের সকলগুলো ভিডিও দেখবেন, তাহলে হচ্ছে আরও ক্লিয়ার হয়ে যাবে আপনার ধারণাগুলো। কারণ আমরা হচ্ছে ভাইয়া এই কাজগুলো কষ্ট করে শিখছি, এখন এগুলো তো বানাতে কষ্ট হবে তাই না? আপনার সাথে তো আমরা এখানে আর ফালতু কথা বলতে আসি নাই, এটা আপনাদের একটু বুঝতে হবে। আচ্ছা, আর হচ্ছে যারা ওয়েবসাইট নেবেন, ভিডিওর এই ভিডিওর কমেন্ট বক্সে দেখেন আমার নাম্বারটা দেওয়া আছে, ওখান থেকে কিন্তু চাইলে আপনারা আমাকে মেসেজ করতে পারবেন। ওকে, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।